Light camera action.
কি হলো, তুমি রেডি হয়েছো? কি এখনো বসে আছো? কখন রেডি হবে? তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
আমি রেডি, ড্রেসটা পরলেই হয়ে যাবে। তো তুমি তো দেখছি এখনো রেডি হওনি, তো কি পরে যাবে?
আরে ড্রেস যে পরবো, রেডি হবো, তুমি এটা আমাকে ড্রেস বার করে দাও, তাড়াতাড়ি দাও আলমারি থেকে বের করে।
কোন জামাটা পরবে সেটা তো বলো, তাহলে আলমারি থেকে বার করে দিচ্ছি, বলো।
আর দাও না একটা বের করে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ তাড়াতাড়ি দাও তো আলমারি থেকে বের করে, তাড়াতাড়ি দাও, অনেক দেরি হয়ে গেছে। কালকে আবার জামাই ষষ্ঠী, হ্যাঁ সেই জামাই ষষ্ঠীতে ভালো একটা ড্রেস পরতে হবে। তোমার সব দিদি বোনেরা এবং তাদের হাজবেন্ডরা আসবে, সেখানে আমাকে ঝাক্কাস হয়ে যেতে হবে, বুঝেছো?
জামাই ষষ্ঠী আবার ঝাক্কাস করে কি বিয়ে বাড়ি নাকি?
আরে সেটা নয়, এতদিন পরে যাচ্ছি, সব জামাইরা আসবে, তাদের মধ্যে আমাকে তো ঝাক্কাস হয়ে থাকতে হবে না। সুন্দর একটা ড্রেস বার করো না।
এ দেখো এই জামাটা, এটা হবে তো? দেখো
কি এই জামাটা? ধুর, এই জামাটা না, এটা পরে তো সঙ্গে রিলস করলাম রে বাবা রবির সাথে, এইটা চলবে না, না এটা চলবে না, অন্য একটা জামা দাও দেখি।
এ দেখো, এটা পরবে? দেখো
আরে আরে এইটা ধুর, এটা পরে তো তোমার সঙ্গে আমি ভিডিও করলাম, তোমার সাথে আমি ভিডিও করলাম না। এটা পরে যদি ভিডিও করি সবাই দেখে বলবে কি একই ড্রেস বারবার পরে, এটা চলবে না, অন্য একটা দাও না রে বাবা, কত তো রয়েছে, দাও না এটা বের করে।
দুটো পছন্দ হলো না? তাহলে দেখো এটা দেখো, এটা কালারটা ভালো, দেখো।
আরে বাবা তুমি এই জামাটা দিলে, এই জামাটা পরে গেলাম না তোমাদের বাড়িতে, তোমাদের বাড়িতে গিয়ে ভিডিও করলাম তো রে বাবা, তোমার ওই দিদির সাথে জামাইবাবুর সাথে এই একই জামা পরে গেলে বলবে কি এরা জামা টামা নেই বোধ হয়, একই জামা পরে ভিডিও করে, আবার এটা পরে এসছে, জামাই ষষ্ঠী বলে ব্যাপার।
তোর বাবা কতগুলো জামা দিলাম পছন্দ হচ্ছে না। দাঁড়াও আর একটা দেখাই। দেখো এটা দেখো, এটা বেশ খুব সুন্দর, দেখো এটা দেখো নাও।
ধর এইটা দিলে, এই জামাটা পরে আমি গেলাম না সন্তুর সাথে সেই বাগানে, আম বাগানে, ওখানে গিয়ে সে পিকনিক করলাম, ঘুরতে গেলাম, আবার দুখানা রিলস করেছি ভিডিও। এইটা পরে যাওয়া যাবে না, কোনো মতে যাওয়া যাবে না, এটা তো পরা যাবে না জামাই ষষ্ঠীতে। ওখানে গিয়ে আবার এই জামাটা ভিডিও করবো, তারপর সবাই দেখে বলবে একই জামা বারবার পরে, সন্তু তো বলবেই জামাই ষষ্ঠীতে এটাও চলবে না, তুমি এটা অন্য কিছু দাও। আরে শোনো, তুমি আমাকে এমন একটা জামা বের করে দাও যেটা কালকে জামাই ষষ্ঠীর দিন পরে যাব আমি, হ্যাঁ তোমার দিদি বোন এবং তাদের হাজব্যান্ডটা দেখে বলবে যে না, আমার মতন একটা ছেলে এসছে ভাই, ড্রেসটা ভালো পরেছে, সুন্দর লাগছে, জামাই ষষ্ঠী বলে কথা, বার করো একটা ভালো দেখে একটা ড্রেস বার করো তো, ঝাক্কাস দেখে সবাই যাতে আমার দিকে তাকিয়ে থাকে ষষ্ঠীর দিন, বুঝেছো?
তোমার দিকে যাতে সবাই তাকিয়ে থাকে। ঠিক আছে দাঁড়াও।
এ নাও, ধরো।
আরে বাস, দারুণ জামা তো। এই কবে? এটা তো আমি নিয়ে আসিনি, তুমি কিনেছো নাকি? দারুণ তো, তো পার্টি আর তো ওরকমই লাগছে। এটা পরে আমাকে হেভি লাগবে, জামাই ষষ্ঠীতে পরে যাবো, সবাই বলবে আরে একটা জামাই এসছে ষষ্ঠীতে। আর আমি তো এটা পরে ভিডিও করবোই, রিলস করবো। দারুণ জামা, তুমি কিনে নিয়ে এসছো নাকি?
হ্যাঁ,
এই কবে কিনলে গো? কোত্থেকে কিনলে? সুন্দর মানে কালারটা সুন্দর, হলুদ চিকচিকি। এ কি? আরে এটা কি আমার জামা নাকি? এটা তো কুর্তি মনে হচ্ছে। হ্যাঁ, একটা ইয়ার্কি করা ইয়ে আছে না তো, সহ্যের সীমা আছে। তা এটা তো কুর্তি, তোমার কুর্তি মনে হচ্ছে এটা। এটা দিয়েছো, আমি এটা পরে যাবো ষষ্ঠী দিনকে, জামাই ষষ্ঠী দিনকে। তুমি কি আমাকে কি পেয়েছো? হ্যাঁ, পরবোই না আমি।
এতগুলো জামা দিলাম, তোমার একটা জামাও পছন্দ হলো না। তুমিই তো বললে এমন একটা ড্রেস দাও যেন সবাই আমার দিকে তাকিয়ে থাকে। তো তুমি
হ্যাঁ, জামাই ষষ্ঠীর দিন তোমার এই কুর্তিটা পরে যাবো আমি?
হ্যাঁ, তুমিই তো বললে যেন তোমার দিকে সবাই তাকিয়ে থাকে, সবাই তাকিয়ে থাকবে তোমার দিকে।
এ কোনো মানে হয়? তাহলে তাহলে তোমার কুর্তি তুমি পরে এটা, থাক।
হ্যাঁ, কালকে এটা পরেই যাবে।